এভরিওয়ান, সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমা। আর আমার গোপুসোনাকে কিন্তু আমি রান্না টান্না করে এসে স্নান করে পুজো দিতে চলে এসেছি। গোপুসোনাকে রাখি পরিয়ে দিয়েছি। এই দেখো গোপুসোনার রাখি। এই যে গোপালকে তো পুজো দিচ্ছি, তেই আমার বর মশাই কিন্তু চলে এসেছে মিষ্টি নিয়ে গোপালের। এবার গোপালকে একটু ভোগে দিয়ে দেবো নানা রকম মিষ্টি, গোপালের যেহেতু মিষ্টি পছন্দ, ফেভারিট। এই যে গোপু সোনাকে ভোগ দিয়ে দিয়েছি লাড্ডু দিয়ে, গোপালের ফেভারিট। আর দুজনাকে দিয়েছি মিষ্টি, কালা কাদের মতো দেখতে আর কি। আর এখানে কর্পূর জ্বালিয়ে দিয়েছিলাম, যেটা শেষ, মোম ধূপকাঠি দিয়েছি। তো এই যে আমার বরমশাই মার্কেট করে নিয়ে আসলো আশীর্বাদ আটা, সুজি, ময়দা, কি বলে নিডো দুধ, হলুদ, বেসন, পোস্ত, তিল, এটা হলো গোবিন্দভোগ চাল, লবঙ্গ, তিসি, আর এটা কি এনেছো? সুজি, হ্যাঁ, কর্পূর, গাটি কচু আর বরবটি, চিড়ে, সব রকমের আছে। পেঁয়াজ আর শুটকি মাছ এনেছে, যেগুলো ওগুলো আলাদা এনেছে, কারণ এর মধ্যে আনবে না, এগুলো সব পুজোর জন্য আমার লাগবে। যে আবারও বাজার করে চলে এসছে কলা, লেবু, জল, দুধ, বেনানা আর ডিম। ব্রিয়ানা তার ভাইকে রাখি পরাবে, এর জন্য কিন্তু রাখি নিয়ে নিয়েছে সুন্দর অনেকগুলো বেশ। আর এখানে নিয়ে নিয়েছে সব রকমের রান্নাবাড়ি করে দিয়েছি, রাইস আছে, তার সাথে লুচি, এই দেখো ওয়াটারমেলন, রাইসটা সাজানো হয়নি, ফ্রুটস, মিষ্টি। রাখি পরাবে কাকে? ব্রিয়ানা ঋদ্বিককে পরাবে, ঋদ্বিক আবার দিদিয়াকে পরাবে।
ওর নাম জোর।
তুমি একটু এদিকে ঘুরে বসো, এদিকে, ওরকম নয়, আটটু, হ্যাঁ আটটু আগিয়ে আসো, আটটু আগিয়ে আসো। হ্যাঁ, এবার জামা ঠিক করো এখানে সামনে, ঠিক করো, ঠিক হয়নি তো, ওই যে এখানে, এখানে ঠিক করতে হবে, হ্যাঁ ঠিক করো। এই যে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, ছেলে মেয়েকেও নিজেও সেজেছি, আর বরমশাই সাজবে একটু পরে, সে ছান করছে। আর এই যে ব্রিয়ানা তার পাপার সাথে চোখে চোখে কথা বলছে। আর এই যে ঋদ্বিক, ঋদ্বিক কোথায়? ঋদ্বিকের ড্রেসটা দেখি, দেখাও তোমার ড্রেসটা কেমন হয়েছে, তোমার ড্রেসটা ভালো লাগছে? ঋদ্বিকের ড্রেসটা ঋদ্বিকের কাকা পাঠিয়েছে, আর ব্রিয়ানার ড্রেসটা একটা ব্রিয়ানাকে দাদা দিয়েছে, এখানে প্যারিসের একটা দাদা।
এখানে আছে ওয়াটারমেলন। এরকম আমি খাচ্ছি।
ব্রিয়ানার বার্থডেতে গিফট করেছিল, সেটাই ব্রিয়ানা পরে নিয়েছে। একটা চুড়িদার লেহেঙ্গা টাইপের, আনারকলি টাইপের, লেহেঙ্গা নয়, আনারকলি। আর এই দেখো সুন্দর গুছিয়ে নিয়েছি। তো চলো টুকটুক করে আগানো যাক।
এই দেখো বন্ধুরা, বলতে বলতে চলেও এসছে ওর পাপা স্নান টান করে গুছিয়ে স্নান করে। আর এই ড্রেসটা তো কদিন আগে আমি কিনে নিয়ে এসেছিলাম, তোমরা হয়তো দেখেছো আমার ভিডিও যারা ফলো করো সবসময় তারা দেখতেই পারবে। এই ড্রেসটা আমি কিনে নিয়ে এসেছিলাম আমার বরের জন্য, তো পরে নিয়েছে, খুব সুন্দর লাগছিল ওকে দেখতে। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিককেও কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, ড্রেসটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে ওর পাপার সাথে একটু ফটো ক্লিপ নিচ্ছি, সেটাই আমি ভিডিও কারে একটু রেখে দিয়েছি, কারণ বাচ্চারা তো জানোই চঞ্চল, কিছুক্ষণের মধ্যেই তারা ড্রেস ফ্রেস নষ্ট করে দেবে। তারা ড্রেসের আর একটু পরেই আর ড্রেস থাকে না, বুঝতেই তো পারছো। তাই আগে সবার প্রথমেই আগে ফটোশ্যুট করে নিচ্ছি। আর এই দেখো ঋত্বিক কিন্তু বায়না খুব করেছে, খুব দুষ্টু করেছে ঋত্বিক খুব। আর প্রত্যেক বছরই রাখি পূর্ণিমাতে যেহেতু এখানে একটু গরম থাকে, ও গরমে একটু জামা কাপড় পরালে একটুখানি স্যাট স্যাট মতো হয়ে যায়, তার মধ্যে বকা খাচ্ছে আমার কাছে, চুপচাপ দাঁড়াচ্ছে না। আর এই যাই হোক, দুই ভাই বোনকে এইভাবেই তো আমাদের নিয়ে চলতে হবে। একজন অতি শান্ত আর একজন অতি চঞ্চল। চঞ্চল হবে হলেও কী হবে, ঋত্বিক আবার বললে বোঝে। তো এই দেখো মাকে ফ্রেন্ড বানাচ্ছে ওরা দুইজনই। তো আমি বলছি, আর ঋত্বিক বায়না করছিল কারণ ওর একটা লাগবে লজেন্স, তো সেটাই দেওয়ার জন্য। লজেন্স ওদের এখন দেওয়াই হয় না বলতে গেলে, খুব কম দিই লজেন্সটা, তাও ও বায়না করছে যখন তাই একটু দিয়ে দিলাম। আর এই দেখো করেছিলাম ঘুগনি, চিকেন কষা, লুচি, পায়েস, একটু ফলের মধ্যে করেছি তরমুজ কেটে দিয়েছি, আম কেটে দিয়েছি, আর আঙুর ফল আর আপেল, যেগুলো যেগুলো আর কি বাচ্চারা খেতে পারে খায় সেগুলোই করেছি। আর 7-8 রকমের মিষ্টি, ফুল রেখেছি, টিপ রেখেছি। আর এই দেখো রাখি, যেটা কিনা ব্রিয়ানা তার ভাইকে পরাবে। এই দেখো এবার ব্রিয়ানা ভাইকে রাখিটা পরিয়ে দেবে। আর এই যে আমি তো বসে নিয়েছি, আর ওর পাপা ভিডিও ক্লিপগুলো নিচ্ছে আর রাখিটা দেখাচ্ছে। এই রাখিটা ব্রিয়ানা আজকে পরাবে, ওম লেখা বা রাখিটার মধ্যে, তো সেটাই আজকে ওর ভাইকে পরিয়ে দেবে। আর এই যে আমাদের ঋত্বিক দেখেছো, একটু চঞ্চলই বলতে পারো। প্রত্যেক বছরও ছোটোবেলা থেকেই রাখি পরতেও চেত না, আর মিষ্টি টিষ্টি খেতেও চায় না। মিষ্টি খেতে দিলেও খাবেও না, দেখবে তোমরা পরবর্তীতে দেখতেই পারবে। আর ঋত্বিক দেখেছো দুটো দুই পাশে অ্যানিমালস কিন্তু সাজিয়ে দিয়েছে, একটা জেব্রা আর একটা হাতি। ওর যেগুলো অ্যানিমালস ফেভারিট, তো তাদেরকেও এরকম অনুষ্ঠানের দিন সেও সাজিয়ে নেয়। আমাকে সাজাতে দেখলেই হলো, তার অ্যানিমালস দিয়েও সাজিয়ে দেবে। মাম্মা এটা সুন্দর লাগছে না, মাম্মা ওটা সুন্দর লাগছে না, বলতেই থাকবে। তো এই যে ঋত্বিকের তো রাখিটা আমি ব্রিয়ানা একটু একটা গিট দিয়ে দিল। ব্রিয়ানা তো পুরো গিট দিতে পারবে না শক্ত মতো করে, তো আমি একটু হেল্প করে দিলাম ব্রিয়ানাকে। আর এই যে এবার ব্রিয়ানা ভাইকে একটুখানি এই যে বিজু খেয়ে দিচ্ছে, চুমো খেয়ে দিল ভাইকে। আর ঋত্বিক কতক্ষণে এই রাখিটা খুলবে তার জন্য মুখেও দিয়ে দিয়েছে। এবার ভাইকে একটুখানি আশীর্বাদ করবে। আর এই যে প্রদীপ দেখিয়ে দিচ্ছে যাতে ভাই তার সুস্থ ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আমি উলু উলু দিচ্ছি, করে উলু উলু দিচ্ছি। যাই হোক, তোমরা দেখতে পাবে। আর এই দেখো ঋত্বিক দুষ্টু করেই যাচ্ছে ও। আর ওর লাগবে লজেন, বায়না করছে, লজেন দেওয়া হয়েছে, তার সত্ত্বেও আরও লজেন লাগবে। আর এই যে ধান দুব্য আমি বলছি দিতে, তো এই যে ধান দুব্য দেবে ঋত্বিক। আর এই যে ঋত্বিকের ফেস দেখো, এত হাসটা এত ই লাগে। এবার বিয়ানাকে ওখানে পাঠিয়ে দিলাম, কারণ ওর দিতে অসুবিধা হচ্ছিলো ধান দুব্যটা, আর ওকে দেখাও যাচ্ছিলো না ফেসটা। আর ওই দেখো দুষ্টু দুষ্টুমি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। দেখেছো বন্ধুরা? যাই হোক, এগুলো নিয়েই আমাদের চলতে হবে জীবনে, দুষ্টু ভালো নিয়েই। আর যা দুষ্টুমি করছে, হাসির কথা বলছে ঋত্বিক, পড়ে গেল, এই করলো সেই করলো, আর আমার দিকে ফেসের দিকে তাকাচ্ছে। আমি তো চোখ বড় বড় করছি, তার সাথে সাথে আমার ফেসের দিকে তাকাচ্ছে। যে কোনো অনুষ্ঠান হলেই ছেলে মেয়েকে একটুখানি ভালো করে গুছিয়ে, যাতে ওদেরকে সারা জীবন যেন ওরা দেখতে পারে। তো আমাদের বেলায় ছোটোবেলায় তো এগুলো করার কেউই ছিল না, তা আমি চাই যে ওদের সব কিছুই একটু একটু করে তুলে তুলে রাখার জন্য, যাতে ওরাও পরবর্তীতে বড় হয়ে দেখতে পারে, সেটার জন্য একটু কষ্ট করা, যাই হোক। আর বিদেশের বাড়িতে বুঝতেই পারছো, সব কিছু নিজের হাতে, একা হাতে ছেলে মেয়ে গুছানো, নিজে গুছানো, রান্না বাড়ি সব কিছু করে তারপর বসেছি। আর এই দেখো এবার খাওয়াবে ব্রিয়ানা মিষ্টি। তো ঋত্বিককে জিজ্ঞেস করছে, ঋত্বিক খাবে হোয়াইট মিষ্টি। ঋত্বিক কদিন আগে ছিল গোলাপজাম ফেভারিট, কিন্তু আজ আবার তার হয়ে গেছে হোয়াইট কালার মিষ্টি খাবে। তো এই দেখো ব্রিয়ানা তাকে একটু মিষ্টি খাইয়ে দিল। আর এই যে দুষ্টুমি কিন্তু তার চলছে, এটা ছুঁড়ে ফেলছে, ওটা ছুঁড়ে ফেলছে। হাতে পরিয়ে দিয়েছিলাম আংটি, আংটি সে কিন্তু সেদিনই একটা আংটি হারিয়ে ফেলেছে অনুষ্ঠানের দিনই, রাখি পরানোর দিনই। এবার এই যে জল খাচ্ছে, এবার সবটা জল তো খেয়ে নেবে, আমি তো খাওয়াবো ভাত, তার জন্য বলছি না। আর এই যে একটুখানি তরমুজ দিদি খাইয়ে দেবে আমি বলছি, আর ও করবে, ও করলো কি না, ও হাত দিয়েই খাবে, এক কামড় খেয়ে রেখে দিল আর ড্রেসের মধ্যে ফেললো। আর এই যে এবার বলবো বিয়ানাকে একটু পায়েস খাইয়ে দিতে, একটু সব করে দিতে, যাই লুচি খাইয়ে দিতে। আর এই এত দুষ্টু তার বলার মতো না। আর এই যে এবার বিয়ানাকে রাখি বাড়ি বেঁধে দিতে বলছি ঋত্বিককে, তো ও ওর মতো করেই বসে রয়েছে। আর এই দেখো আমি একটু হেল্প করে দিলাম। যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, বিয়ানা তার ভাইকে গিফট করেছে,
ওই চকলেট, আর ওর পাটা কেটে গেছে, তাই একটা বাচ্চাদের বেবি ব্যান্ডেড এনে দিয়েছিলাম, সেটাই গিফট করেছে। আর আমি বলছি এই রকম করো, এই রকম করো, ভালো হবে, তোমরা রাখি পরেছো এরকম করে দেখাও, খুব সুন্দর লাগবে, তুমি রাখি পরেছো দেখতে ভালো লাগবে। তো এটাই দেখাচ্ছিল। আর অনেক ক্লান্ত হয়ে গেছিলো, সারাদিনে খাইনি ভাত, তারা সকালে একটু লুচি খেয়েছিল, তাই বাচ্চাদের মুড আর অত ভালো নেই। তো ওকে বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। এখনকার মতো।